একটা মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠা অতটাও সহজ কাজ নয়। প্রতিটা মানুষের কাছে ঠেক খেতে খেতে, প্রত্যেকটা প্রবলেম সলভ করতে করতে, প্রতিটা পদে পদে সব জিনিস শিখতে হয়, তারপরই গিয়ে একটা পারফেক্ট গৃহিণী হয়ে ওঠা যায়। যাই হোক বন্ধুরা, আমার একান্তই প্রাণের শহর থেকে আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো। I hope এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমাদেরকে সাথে নিয়েই সকাল সকাল চায়ের কাপটা নিয়েই তোমাদের একটা নতুন সকালে ভিডিও নিয়ে তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। সকালবেলায় অনেকে চা না হলে কিন্তু সকালটা কাটেই না, অনেকেই আছে, অনেকের মধ্যে কিন্তু আমি পড়ি না। আমি কিন্তু সকালে চা খাই না, ভীষণ কম খেলেও লিকার চা। আর এই যে চা দেখতে পাচ্ছ, আমার হাজব্যান্ডের কিন্তু সকালটা চা দিয়েই শুরু হয়, আমার শ্বশুর শাশুড়িরও চা দিয়েই শুরু হয়। সকাল সকাল হাজব্যান্ডকে চাটা দিয়েই আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। হ্যাঁ, কাকি আসে ঝাড় দিতে, কিন্তু এখনও আসেনি। আর আমার পুচকু সোনাটা এত নোংরা করেছিল যে ঝাড় না দিলে একটু হচ্ছিল না। আর বাসি ঘর তো ঝাড় না দিলে একটু হয় না। ঝাড় দিয়েই চলে এসেছি। বেশ কিছু জামা কাপড় ছিল রাখা আমার পুচকু সোনার গো, সেইগুলোকেই গোছাতে চলে এসেছি। কারণ কি, অনেক কাজের মধ্যে রান্নাঘরে ছুটলে কিন্তু আমার এগুলো আর হয়ে ওঠে না। আর বন্ধুরা, যেটা বলছিলাম, সত্যি সত্যি একটা মেয়ের সম্পূর্ণ লাইফ থাকে আলাদা, আর সেই মেয়েটাই যখন একটা বাড়ির বউ হয়ে যায়, সম্পূর্ণ তার লাইফস্টাইল পুরো চেঞ্জ হয়ে যায়। আর তখন থেকেই তার জীবনযুদ্ধটা প্রতিটা পদে পদে গিয়েই শুরু হয়। প্রতিটা মেয়েরই লড়াইয়ের মধ্যে থেকে প্রত্যেকটা প্রবলেম, অনেক প্রবলেম আসে, সেগুলো সলভ করতে করতেই কিন্তু আমরা কখন যে মেয়ে থেকে একটা সংসারের গৃহিণী হয়ে উঠি আমরা বুঝতেই পারি না। একটা সংসারে একটা মেয়ে থেকে গৃহিণী হয়ে ওঠা খুব একটা সহজ নয়, কিন্তু প্রতিটা পদে পদে খেয়ে খেয়ে শিখতে হয়। প্রতিটা প্রবলেম সলভ করতে করতে নিজেরা মানুষের কাছে ঠকেই আমরা সম্পূর্ণটা শিখতে পারি, অনুভব করতে পারি সব কিছুটা।
নিজেকে
সংযত করো, কেউ তোমাকে নোংরা কথা বললে তার যে উত্তর দিতেই হবে তার কিন্তু কোনো মানে নেই।
কারণ সবসময় এটা মাথায় রাখবে যে কাদায় যদি পাথর ছোড়ো সেটা কিন্তু নিজের গায়েও কিছুটা হলেও ছিটবে। তাই যতই প্রবলেম আসুক নিজেই সলভ করার চেষ্টা করবে। কেউ যদি কোনো খারাপ কথাও বলে, কোনো খারাপ মন্তব্যও করে, আমার মনে হয় সেই উত্তরটা না দেওয়াই ভালো। সময়ের সাথে সাথে সেই মানুষগুলো কিন্তু আপনিই সেই অ্যান্সারগুলো পেয়ে যাবে। নিজের মুখে উত্তর দেবার তো কোনো মানে হয় না, সময়ের সাথে সাথে কিন্তু সব উত্তর তারা সময়েই পেয়ে যাবে। শুধু সময়ের অপেক্ষা, দিনের অপেক্ষা, শুধু সময় আর সুযোগ ভাবতে থাকবে যে তোমার কখন সময় আসবে সেই উত্তরটা দেওয়ার। মুখ ফুটে না, অনেক সময় কাজে উত্তর দেওয়া যায়, সব কিছু কি মুখে বলতে হয় তা নয়। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখতেই পেয়েছো আমি ঘরের ক্লিন করে ঘরের বেড কাভারটাও চেঞ্জ করে নিয়ে আর এদিকে সোফাটাও ক্লিন করে একেবারে ডাইনিংটা পরিষ্কার করতে চলে এসেছি। সব সময় আমরা যত পরিষ্কার থাকবো, মনটা যত পরিষ্কার থাকবো, আমাদের মনে হয় চারিদিকটাও তেমনভাবেই পরিষ্কার করে রাখা উচিত। আর বলতে বলতে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এই সবগুলোই যদি তুমি মাথায় রাখো, একটা গৃহিণী হয়ে উঠতে পারবে আশা করি। পারফেক্ট গৃহিণী তুমি ঠিকই একদিন হয়ে উঠতে পারবে। মানুষের কাছে ঠকতে ঠকতে একটা সময় গিয়ে তুমি একটা সংসারের পারফেক্ট গৃহিণী হয়ে উঠবে। আর দেখতেই পাচ্ছ এদিকে ইলিশ মাছ, এই যে এখন ইলিশ মাছগুলো ভাজবো। আজকে কিন্তু কোনো তরকারি করব না, কারণ হচ্ছে আজকে আমার শাশুড়ি মা নারকেল দুধের ভাত করেছে, আর আমি এই দিকে সব ভাজাভুজিগুলো করে নেব। দেখতেই পেলে মাছগুলো কিন্তু বেশ নুন ঝাল হলুদ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর আমি যখন এডিট করছি দেখতে পাচ্ছি একটু মানে কিছুটা দেখা যাচ্ছে, আবার কিছুটা দেখা যাচ্ছে না, কেন আমি বুঝতে পারলাম না। আমি তো বেশ ভালো করেই ক্যামেরাটা সেট করেছিলাম। দেখতেই পাচ্ছ সরিষার তেলে কিন্তু আমি মাছগুলো অলরেডি ছেড়ে দিয়েছি। আর এদিকে বেশ কিছু ডিম সিদ্ধ আমি করে রেখেছিলাম, সেইগুলোই এখন ছাড়িয়ে নেব, যেহেতু কিছু ডিম লালও করা হবে। কারণ নারকেল দুধের ভাতের সঙ্গে কিন্তু তোমরা অনেক রকম ভাজাভুজি করতে পারো। ইলিশ মাছ ভাজা আমি যেরকম করেছিলাম, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, ডিম লাল, বেগুন ভাজা, সমস্ত পরিপাটি করে একটু করার চেষ্টা করেছি। আর সকাল সকাল কিন্তু আমার শাশুড়ি মা নারকেল দুধের ভাতটা করে নিয়েছে। কারণ কি, আমার শাশুড়ি মা যদি নিজের কাজটা না করে রাখে, আমার যে পুচকু আছে ও উঠেই না ওকে দিতে হয়, তাহলে বাকি কাজটা আমি শেষ করতে পারি, বাকি রান্নাটা তো আমাকেই করতে হবে। ওই জন্য ভাবলাম যে মা আগে করে রাখলে আমি তারপর এগুলো করে রাখবো।
এদিকে না ভাজাভুজি।
করবার সময় আমার শ্বশুর অনেকটা সবজি এনেছিল জানো তো, আর সেগুলো পড়েছিল, তাই ভাবলাম কি আমি ফ্রিজে তুলে দিই। ঝিঙে এনেছিল বেশ, তারপর উচ্ছে, টমেটো সব কিছু এনেছিল। তো আমি এখন এগুলো দেখো ফ্রিজের মধ্যে তুলে দিচ্ছি। আর ওই যে কে গেল বলো তো, কাকি। কাকি ওই যে কাজে এসেছে, তাই কাকিই গেল সামনে থেকে। আর কার কার নারকেল দুধের ভাত বা নারকেল দুধের পোলাও কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। ওই যে দেখতে পাচ্ছ গ্যাসের উপর বড় হাঁড়ি রাখা, ওই হাঁড়িটার মধ্যে আমার শাশুড়ি মায়ের সকাল সকাল হয়ে গেছে নারকেল দুধের ভাত রান্না। তো আমি তখন উঠিনি, তাই আর আমি না তোমাদের সাথে ক্যামেরা বন্দি করতে পারিনি আর দেখাতেও পারিনি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে এখন আলু ভেজে নিচ্ছি। অনেকটা আলু কিছুটা কিছুটা করে আমি ভাজবো। আর ওদিকে ডিমগুলো তো ছাড়ানো হয়েই গেছিলো, তো আমি না কিছু ডিম সিদ্ধ আরও বসিয়েছিলাম, কারণ ওই ডিমগুলোতে না হবে না, তাই কিছুটা মানে কয়েকটা খারাপ বেরিয়েছিল, তো ওই জন্য ভাবলাম যে আরও কয়েকটা ডিম সিদ্ধ আমি বসিয়েই দিই। আর ওইদিকে বেশ কিছু আলু ভাজার পর আমার তখন না বেগুনটা কাটা ছিল না, ভাবলাম যে আলুগুলো বসিয়ে না আমি বেগুনটাও কেটে নেব। আর এই পর্যায়ে তোমাদেরকে একটা কথা বলতে চাই, এখনও কিন্তু বলা হয়নি কথাটা। আর এই যে দেখতেই পাচ্ছ নারকেল দুধের ভাত, বা কেউ কেউ বলো নারকেল দুধের পোলাও, ভাতের পোলাও কেমন লাগছে, উপর দিয়ে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিয়েছিল। আর এই যে মেনু আজকের আলু ভাজা যা যা করেছিলাম আর কি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই পর্যায়ে একটা কথা বলি, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, পুরনোরা তো আছোই আমার সাথে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আর এই পর্যায়ে যারা আমার নতুন বন্ধুরা ভিজিট করছো, তাদের যদি কোনো অংশ আমার ভিডিওর ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারের ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে থেকে যেতে পারো। আমার এই ছোট্ট পরিবারে তুমিও একটা ছোট্ট সদস্য হয়ে আমার সাথে থেকে যেতে পারো বন্ধুরা। আর এই যে দেখতেই পাচ্ছ ইলিশ মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এই যে এখন আমার আর আমার হাজবেন্ডের খাবারটা খুলে নিয়েছি, এখানে আলু ভাজা, বেগুন ভাজা সমস্তটা নিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকেও নেক্সট কোনো ভিডিওর ওয়েট করতে থেকো। টাটা।